একশো চুয়াত্তর টাকা নব্বই পয়সা। আপু ভাঙতি নাই আমার কাছে তো। ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
আমি তো ভয় পেয়ে গেছি পুরো। হ্যাঁ বলেন, কি করবো এখন?
না কিছু করার নাই, আপনি রিসিভ করছেন এইটুকুই। আচ্ছা ঠিক আছে।
The damage is already done. Take a look around, it's a war zone. The damage is already done.
তো ঘড়িতে যখন সময় বাজে দশটা বাইশ, তখন একটা কল ঢোকে, একটা আপু যাবে হচ্ছে বনানীতে, তো তারই পিক আপ লোকেশনে যাচ্ছি। ভাই কুয়েতি মসজিদে চার রাস্তার মোড় কি এটাই? হ্যালো আসসালামু আলাইকুম আপু, আমি চার ইয়া চার রাস্তার মোড়েই আছি। আচ্ছা ঠিক আছে।
আপনি কি ইউটিউবার?
হুম।
আপনার এর নাম কি?
যখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা চল্লিশ, তখন হচ্ছে pathao অ্যাপের মাধ্যমে বনানীর দিকে যাচ্ছি, বনানীতে আর কি, বনানীতে যাচ্ছি একশো বাহাত্তর টাকার বিনিময়ে। রাস্তার কিলো দেখাইতেছে দশ kilometre,
My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone.
একশো চুয়াত্তর টাকা নব্বই পয়সা। আপু ভাঙতি নাই আমার কাছে তো। ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা তেরো, তখন হচ্ছে একটা রাইড কমপ্লিট করলাম pathao অ্যাপে, সেটা ভাড়া আসছে একশো চুয়াত্তর কিলোমিটার, আর বাইক চালানো লাগছে নয় কিলোমিটার। ওকে ফাইন, রিলোড দিয়ে দিই। এখন মূলত হচ্ছে আমার বাইকে তেল নাই, তেল নিতে হবে। pathao কমিশন কাইটা আমাকে দিয়েছে একশো ছেচল্লিশ টাকা। তো যাই হোক, আগে মূলত আমার তেল নিতে হবে, তারপর বাকি কাজ। ক্যামেরা দেখলে সবাই এখন দেখা যাইতেছে, এখন আপনাকে দেখা যাইতেছে। আমি ছত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি। আবার জি জি হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, এই বিশ হাজার মধ্যে পাবেন, বিশ হাজারের মধ্যে। হ্যাঁ, আবার এটা কিনলেই হয় না, এটার সাথে মেমোরি আছে, এটি সেট আপ আছে, তারপরে হচ্ছে মাইক্রোফোন আছে, সব মিলে আরো আট দশ হাজার চলে যায়, বুঝছেন? ঠিক আছে ভাই, আসি, আল্লাহ হাফেজ।
এই যে ML Rider, এই যে লেখা আছে ML Rider, search দিলেই পাবেন। ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ। ওয়াও, আমি কিন্তু চাইলেই এই রুলসটা ভাঙতে পারি, মানে এদিক দিয়ে সোজা চলে যেতে পারি, তাও আমি যাচ্ছি না। Rules is rules. আমি ঢাকা শহরের প্রতিটা রুলসই মেনে চলার চেষ্টা করি। মানুষ পুলিশরা আগে দেখলে ভরসা পাইতো, এখন ভয় পায়, আর তারা এটা সিচুয়েশন ক্রিয়েট করেছে। অনেক সিরিয়াল, কি করব, তেল তো নেওয়াই লাগবে, না নিয়েও তো উপায় নাই। তিনশো বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যখন ঘড়িতে বাজে ছিচল্লিশ, তখন হচ্ছে বের হতে পারলাম এই ফুয়েল স্টেশন থেকে। বঙ্গবন্ধু নভ থিয়েটারের সামনে বসেছিলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট, তারপরে তেল নিলাম, মানে সব কিছু মিলাই অ্যাপটা খোলাই ছিল, কিন্তু এখন এক ঘন্টা প্লাস, তাও কোনো টিপ ঢুকতেছে না। আঠারোশো সত্তর টাকা ইনকাম করছে লিডার বোর্ডে দেখা যাচ্ছে, আর আমার কোনো টিপ দিতেছে না এক ঘন্টা প্লাস, এক ঘন্টা দশ মিনিট ধরে কোনো টিপ দিচ্ছে না। তারপরে uber দেখেন, এই যে উবারে উবারে আমি গোপাস কিনেছি, কিনে রাখছি, তাও দেখেন এই যে গোপাস, এই যে গোপাস দেখা যাচ্ছে এগারোটা আটান্ন এ এম পর্যন্ত আমার মেয়াদ আছে, কিন্তু এখনো তারা চালু করতেছে না। এই যে গোতে চাপ দিলে এই যে এখন এখন হইছে ভাই, ক্যামেরা চালু করলে কি সব হয়ে যায়? এখন অনলাইন, এখন অনলাইন হইছে। কি একটা অবস্থা। এখানে তো প্রায় পঁয়তাল্লিশ মিনিট বসেছিলাম, কোনো কাজ হয় নাই। এখন স্থান পরিবর্তন করি, এই দশ নম্বরের দিকে ঢুকি। বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রিপ ঢুকছে একশো চুরাশি টাকা, কোথায় আমি জানি না। উবারে ভাই কোথায় আছে দেখি। আচ্ছা আমি এদিক দিয়ে যেতে পারবো, কোথায় আছে জানি না, ম্যাপ দেখে দেখে যাচ্ছি। যে লোকেশনে চলে আসছি, এখনো ছাত্রী হস্টেল, তারে ফোন দিয়ে বলে দিই ভাই ছাত্রী হস্টেলের কাছে আমি আছি বর্তমানে। হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া, uber একটা কল দিয়েছিলেন?
জি জি ভাই, আপনি আসছেন?
হ্যাঁ আমি ওই যে আপনার লোকেশন দেওয়া ছিল যে ছাত্রী হস্টেলের কাছে, ওই জায়গায় এটা দেখাইছে রাস্তাটা আর কি ম্যাপে। হ্যাঁ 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 সমস্যা নেই। যখন ঘড়িতে সময় বাজে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, তখন হচ্ছে বিজয় সরণি সিগন্যাল দিয়ে সিগন্যাল পার হয়ে তারপর যাচ্ছি হচ্ছে বসুন্ধরার উদ্দেশ্যে, কারণ হচ্ছে ভাই হচ্ছে বসুন্ধরার দিকে যাবে। আর ডেস্টিনেশন তার পিক আপ লোকেশন থেকে দেখাচ্ছে হচ্ছে তেরো কিলোমিটার, ভাড়া দেখাইছে হচ্ছে একশো চুরাশি টাকা, আর নিয়ে যাচ্ছে হচ্ছে uber অ্যাপে।
My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done.
Take a look around, it's a war zone.
একশো পঁচাত্তর টাকা, এটা হবে কি না আল্লাহ জানে। ভাই আমার কাছে ভাঙতি নাই ভাইয়া।
একেবারে নাই?
না এই যে দেখেন,
আল্লাহ, একটু আগে বলতেন।
বিকাশ নগদ থাকে যদি তাহলে দিতে পারেন।
আমার বিকাশ তো খালি, দাঁড়া।
বিশ টাকা ঠিক আছে। তো দ্বিতীয় ট্রিপ কমপ্লিট উবারের মাধ্যমে। ওকে ফাইন, যাত্রীকে রেটিং দিয়ে দিলাম। এবার pathao অ্যাপটা চালু করতে হবে। ঘড়িতে যখন সময় বাজে হচ্ছে একটা চোদ্দো, তখন হচ্ছে দ্বিতীয় ট্রিপ কম কমপ্লিট করলাম উবারের মাধ্যমে, আর ভাড়া পেলাম একশো আশি টাকা। তো চলুন ক্যালকুলেটর করে ফেলি। প্রথম ট্রিপ পেয়েছিলাম একশো বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা চুয়াত্তর টাকা ছিল, যোগ হচ্ছে এখন যোগ, আহারে এখন যোগ হচ্ছে একশো আশি টাকা, মোট তিনশো চুয়ান্ন টাকা। দুইটা ট্রিপ কমপ্লিট করে। এখন থার্ড ট্রিপ দেখি কখন পাওয়া যায়। চলেন অপেক্ষা করি থার্ড ট্রিপের জন্য, দেখি আল্লাহ কখন মিলায় দেয়। ওবার আরেকটাও ট্রিপ ঢুকছে, যেটা হচ্ছে যাবে কই জানি না, একশো আঠাশ টাকা ধরি। pathao বন্ধ করে দেয়। ওকে দেখি তার নেভিগেশন কোথায়, সে এখন কোথায় আছে, যাত্রীর পিক আপ লোকেশনটা কোথায় দেখি। ও ফোনই দিয়ে ফেলছে নাকি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, uber থেকে বলছিলাম। আমি আছি হচ্ছে বসুন্ধরা গেটে আর কি। ও আচ্ছা ঠিক আছে, আমি আপনার লোকেশনে চলে আসতেছি। ও ওকে, আসসালামু আলাইকুম। তো যাই হোক ভাইয়ার লোকেশনে যাই, নর্থ সাউথ ইউনিভার্সিটি দুই নাম্বার গেট। মামার থেকে জিজ্ঞেস করি তো। এ মামা, নর্থ সাউথ ইউনিভার্সিটির দুই নাম্বার গেট কোন দিকে? ও এটাই, আচ্ছা আচ্ছা। ও যাত্রী তাহলে এই জায়গায় আছে। কে কল দিল? গেট নাম্বার দুই একদম কাছাকাছি তো। দেখি কল দিই আবার। এই যে গেট নাম্বার এক, গেট নাম্বার দুই, এটাই নর্থ সাউথ ইউনিভার্সিটি। উবারে উবারে হ্যাঁ আমি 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 একদম কাছাকাছি। এই তো, আচ্ছা ঠিক আছে ভাই বসেন।
হ্যাঁ হ্যাঁ ওঠেন। ভাইয়া কি যাবেন ইয়ে ইয়ের দিকে?
উত্তরা।
উত্তর দিকে? হ্যাঁ আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ একটা বিশে তৃতীয় নম্বর ট্রিপটা পেয়ে গেলাম। যাত্রীর পিক আপ লোকেশন ছিল একদম আমার কাছেই, একদম কাছে, সেটা তো দেখতেই পাইলেন। তো চলুন, ওই ভাইয়া যাবে হচ্ছে উত্তরায়। আর ডেস্টিনেশন, তার ডেস্টিনেশন থেকে আমরা দূরে আছি এইট পয়েন্ট টু, আর ভাড়া দেখাইছে একশো আঠাইশ টাকা। আমার মনে হয় uber এ অনেক কম টাকা প্রদান করে। এটা নিয়ে আজকে রিসার্চ করতে হবে। pathao, indrive, indrive তো কল ধরাই যায় না, কারণ হচ্ছে যে আমাদের ডেস্টিনেশন তিন কিলোমিটার চার কিলোমিটার এরকম দূরে দূরে থাকে, যেগুলো সম্ভবই না। আর যেগুলো একদম সামনে থাকে সেগুলো ভাড়া একদম কম, একদম কম বলতে কম। ভাই একটা মিনিট, আমার মোবাইলটা ডিস্টার্ব করতেছে। আচ্ছা তো চলেন যাওয়া যাক উত্তরার উদ্দেশ্যে। হ্যাঁ একশো উনিশ টাকা। ভাই একটু চেঞ্জ করে দেওয়া যায়?
আমার কাছে চেঞ্জ নাই, বিশ টাকা নাই, টাকা
এটা তো চলবে না ভাইয়া মনে হয়।
চলবে না।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই। দেখাইছিল একশো আঠাইশ টাকা, কিন্তু আসছে একশো উনিশ টাকা। uber কি শুরু করছে ভাই? অনেকের ভিডিও দেখি যে uber বয়কট করতেছে, uber চালায় না, কেন চালায় না এখন বুঝতেছি। সময় যখন বাজে একটা চল্লিশ, তখন হচ্ছে যাত্রীকে নামিয়ে দেই উত্তরায়, যেখানে ভাড়া পাই হচ্ছে একশো উনিশ টাকা, সে দিয়েছে একশো বিশ টাকা। তো চতুর্থ নাম্বার ট্রিপটা কখন পাই সেটা আল্লাহই ভালো জানে। তো অপেক্ষা করা ছাড়া আর কিছু নাই, সামনে গিয়ে একটু অপেক্ষা করি। আর সকাল থেকে এই পর্যন্ত কিছুই খাই নাই, দেখি কিছু খাওয়ার মতো কিছু পাই কিনা। সো দেখা হচ্ছে চতুর্থ নাম্বার ট্রিপের সময়। তো অনেক বৃষ্টি আসছিল, যে কারণে এই চায়ের দোকানে বসেছিলাম অনেকক্ষণ। তো pathao অ্যাপ চালু রাখছিলাম। একটা হচ্ছে pathao তে একটা ট্রিপ ঢুকেছে যখন সময় বাজে দুইটা আট। পার্সেলটা যাবে হচ্ছে মহাখালী, মহাখালী নাখালপাড়া। আর তিন নাম্বার সেক্টর থেকে হচ্ছে রিসিভ করতে হবে একটা পার্সেল। তো চলুন যাওয়া যাক, পার্সেলটা রিসিভ করি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুইটা চোদ্দো। তখন আছে আমি হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের সামনে। ও যে পার্সেলটা পাঠাবে সে আসতেছে, তার জন্য ওয়েট করতেছি।
আসসালামু আলাইকুম। কোনো ব্যাগ দেয় নাই, আমি নিব কিভাবে তাইলে? কোনো ব্যাগ পলি অথবা ব্যাগ এরকম দিলে হয়তো ভালো হইতো। না, আমি জিনিসটা মনে হয় ইম্পর্টেন্ট, বুঝছেন? আমি যদি আমার আমি বৃষ্টির দিন, বুঝছেন, আমি কি করব? হ্যাঁ যাই একটু যান তাইলে, কিছু করার নেই, জিনিসটা নষ্ট। হ্যাঁ হ্যাঁ আমি ওয়েট করতেছি, সমস্যা নাই। ইম্পর্টেন্ট ডকুমেন্টস হবে তো, এভাবে নেওয়া তো পসিবল না। লেট হোক তাও সুন্দরভাবে যেন পৌঁছে দিতে পারি রিসিভারে। তো পার্সেল সংগ্রহ করেছি, হ্যাঁ করেছি, ডেলিভারি শুরু। আর এটা হচ্ছে পার্সেল। এখন হচ্ছে নেভিগেশনটা দিয়ে দিলাম। তো পার্সেলটা রিসিভ করলাম সেন্ডারের কাছ থেকে, আর ভাড়া পাইছি দুইশো পঞ্চাশ টাকা। কিলোমিটার দেখাইতেছে চোদ্দো কিলোমিটার, যাইতে লাগবে সময় দেখাচ্ছে উনত্রিশ মিনিট, আর ঘড়িতে সময় বাজে হচ্ছে দুইটা তেত্রিশ মিনিট। চলুন তাহলে ম্যাপের ডিরেকশন অনুযায়ী চলে যাই নাখালপাড়ার উদ্দেশ্যে। আমার হেলমেট পড়ে গেছে, আমার হেলমেট পড়ে গেছে, হেলমেট গেছে পড়ে গো, তোরাও কিছুই হয় নাই। আরে হেলমেট পরে গেলে হ্যাঁ কি অবস্থা হেলমেটের অবস্থা, হেলমেটের যা অবস্থা, এটা নিয়ে আর ট্রিপ দেওয়া যাবে না। নাখালপাড়া ডেলিভারিটা শেষ করে তারপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। এটার অবস্থা খারাপ, একদম ভালো বুঝতে পারছি, আওয়াজটা কানে আসছে, অনেক টানা টানছি আর না। তো দেখা হচ্ছে একেবারে রিসিভারের কাছে গিয়ে। ওকে, আমি তো আসি যে ক্যান্টনমেন্ট পার হইলাম, না না টাইম লাগবে না। কে পাঠাইছে তো আগে বললাম আমি ইনফরমেশনটা দিতে পারতাম, ইনফরমেশনটা এখন তো আমি দিতে পারতেছি না, এখন জাস্ট আপনার ইনফরমেশনটা দেখাইতেছে। উত্তরা থেকে পাঠাইছে, উত্তরা সেক্টর থেকে পাঠাইছে, তিন নাম্বার সেক্টর থেকে।
আমি তো চিনি না, কাগজপত্র পাঠাইছেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, আপনার ইয়া পেমেন্ট তো সে ইয়া দেওয়া আছে, আপনি জাস্ট রিসিভটা করেন, তা নাহলে তো আপু আপনি বিপদে পড়ে যাব।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আসেন, আমি দেখতেছি। আমি তো মনে হয় না রিসিভ করবো, আমি না চিনলে কেন রিসিভ করবো? ঠিক আছে, আসেন।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসি। এ ভাই ঝামেলা তো একটা হয়েছে। যেই ভাই হচ্ছে একটা মানে কি পাঠাইছে এটা কি আল্লাহ জানে, আমি জানি না ভিতরে কি আছে। এখন একটা আপুর কাছে পাঠাইছে, রিসিভার সে একটা আপু মেয়ে আর কি। তো উনি বলতেছে যে পাঠাইছে ওনার আমি চিনি না, ইয়া নোটিফিকেশন আসলো। আমি বললাম যে আপু সেন্ডার তো ইয়ে দিয়ে দিছে, পেমেন্ট করে দিছে, আপনি জাস্ট রিসিভ করবেন, আর যদি রিসিভ না করেন তাহলে আমি বিপদে পড়বো, আমি কি করবো এই পার্সেল? আমি তো আসলে আমি নিয়মও জানি না, আমি তো pathao নতুন ভাই। এখন কথা হচ্ছে আমি এখন কী করবো বুঝতেছি না। এখন উনি বলতেছেন, রিকোয়েস্ট করার পরে বলতেছে আপু আপনি রিসিভ করেন, তারপরে কয় কি আছে, কয় আপু আমি তো জানি না এটার ভিতরে কি আছে, কারণ হচ্ছে যে আমার তো এগুলা জানা বা ধরা এগুলো তো আমার কোনো অধিকার নাই, এটা রুলস, তো সেক্ষেত্রে আমি তো জানি না। তো এখন আমি আপুর রিকোয়েস্ট করার পরে আপু হচ্ছে আসতে বলছে, তারপরে হচ্ছে দেখবে, ওনার ইচ্ছা হইলে রিসিভ করবে, না হইলে করবে না। এ ভাই কেমন এক ঝামেলা রে ভাই। যাই হোক আগে যাই, তারপর দেখা যাবে। সাকিব শুভ পাঠাইছে হচ্ছে তাসফিয়ার কাছে, তো ওনারে কল দিই, উনি একটু আগে যা বললো। ওয়ালাইকুম আসসালাম ম্যাম, আমি pathao থেকে বলছিলাম, পার্সেল ছিল, আপনি হচ্ছে রিসিভার। কি আসছে তা তো আমার মানে জানি না, আমি তো জি বুঝি নাই। আমি হচ্ছে যে Dutch Bangla bank first track আছে না, ওই ওইটার সামনে।
আপনি আসবেন হচ্ছে এই যে রহিম আফরোজের সাইনবোর্ড দেখেন, রহিম আফরোজের ভিতরে আসবেন।
রহিম কি?
রহিম আফরোজ।
ও রহিম আফরোজ, ওই গেটে আসবো। আচ্ছা ঠিক আছে। ভাই রহিম আফরোজ গেটটা কই? রহিম আফরোজ এটাই? ও এটাই তো, হ্যাঁ রহিম আফরোজ যে লেখা কি সুন্দর। আপু আমি মনে হয়। আসসালামু আলাইকুম আপু, এটা জিনিস উনি পাঠাইছে, এটা আমি তো জানি না, আমি তো কলে আসছি।
আমি তো ভয় পেয়ে গেছি পুরো। হ্যাঁ বলেন কি করবো এখন?
না কিছু করার নাই, আপনি রিসিভ করছেন এইটুকুই। আচ্ছা ঠিক আছে।
মানে ভয় পাওয়ার কি আছে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে আমারে। এটারে ক্লোজ করে দেই, ডেলিভারি শেষ। একশো একান্ন পাইছি, একশো পঞ্চাশ। তো চার নাম্বার ট্রিপ শেষ, চার নাম্বার ট্রিপ প্লাস চার নাম্বার ট্রিপ হইলো এক দুইশো পঞ্চাশ, সাতশো চব্বিশ টাকা। সাতশো চব্বিশ টাকা পেলাম হচ্ছে চার নাম্বার রাইড কমপ্লিট করে। আপুটা হচ্ছে আমাকে ফোন দিছিল, তা তো আপনারা শুনছেন মেবি, যে কি রিসিভ করছে কি না কি, উনি ভয় পাইছিল কে কে না কে পাঠাইতেছে তাও জানে না। আমি বললাম যে এটার মধ্যে কি আছে আমিও তো জানি না। বলে উনি আপু বলছে যে ওটার মধ্যে কি আছে, আমি বলতেছি আমি কিভাবে জানবো এটার মধ্যে কি আছে, আমি জাস্ট কলে আসছি, আমার কল করছে pathao থেকে, আমি pathao অ্যাপের মাধ্যমে আমার কল করা হয়েছে, আমি জাস্ট ডেলিভারিটা দিলাম, তা আমি কিভাবে জানবো, আর এটা তো আমার অধিকারও না, এটা আমার রুলসের বাহিরে। তো ভাই আমি তো, উনি বলতেছে আমি তো রিসিভ করবো না ভাই, ফোনে বলতেছে আর কি, আমি তো রিসিভ করবো না। আচ্ছা তারপরও আসেন, আসার পরে দেখার পরে আহ কি সুন্দর নিয়ে চলে গেল। আসলে মেয়ে মানুষদের ভাই আমি বুঝি না, জীবনে বুঝিও নাই, বুঝতে চাইও না, তাহলে পাগল হয়ে যাবো। যাই হোক, চার নাম্বার ট্রিপ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমার বাসায় যাওয়ার পালা। আর বাসায় যেতাম না এখন, এখন যাচ্ছি কারণ হচ্ছে পিছনের হেলমেটটার অবস্থা তো দেখছেন কি অবস্থা, এটা নিয়ে এটা নিয়ে কোনোভাবেই ride share করা যাবে না। এই জায়গাটা আমার কাছে সুন্দর লাগলো, যার কারণে দাঁড়াইলাম। ওয়াও ওয়াও না জায়গাটা, হয়তো গাড়ি ঘোড়ার একটু আছে, এগুলো থাকার কোনো ব্যাপার না, জ্যাম তো থাকে না। চোখটা জুড়িয়ে গেল, আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে। মন চাইতেছে কিছুক্ষণ এখানে বসি, কিন্তু এখানে বসা এলাও না, গাড়ি পার্ক করাই তো এলাও না। তাও একটু দুষ্টুপানি করে দাঁড়াইলাম, পুলিশ দেখলে বলবে যে এই এদিকে আয়। তো চলেন আজকের হিসাব পর্বটা দিয়ে ফেলি। সকাল কয়টা বাজে বের হয়েছি সেটা আপনারা স্ক্রিনে দেখে নেন। এখন বর্তমানে সময় হচ্ছে তিনটা বেজে ছাব্বিশ মিনিট। তো কত ঘন্টা বাইক চালাইলাম এটাও স্ক্রিনে দেখে নেন। আর হচ্ছে আজকের খরচের পর্বটা সেরে নেই, ওকে? তো আজকে আমার চারটা টিপে ইনকাম হয় চারশো সাতচল্লিশ টাকা। আজকে চারটা টিপে আমার ইনকাম হয় চারশো সাতচল্লিশ টাকা এবং pathao commission আমি দিয়েছি বাউন্ন টাকা। আর ওভারের জন্য একদিনের জন্য মানে চব্বিশ ঘন্টার জন্য হচ্ছে কিনতে হয় গোপাস, তো গোপাস কিনেছে হচ্ছে সত্তর টাকা। আর আজকে তেলের খরচ হচ্ছে দুইশো টাকা, কারণ হচ্ছে আমি আজকে প্রায় আটচল্লিশ কিলো বাইক চালিয়ে ফেলেছি। আর হচ্ছে তো আজকে আমার মূলত মোট ইনকাম হচ্ছে চারশো পঁচিশ টাকা। চারশো পঁচিশ টাকা হচ্ছে আজকে আমার মূলত ইনকাম, মানে প্রফিট।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।